Hey hello what's up guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আসলে কিন্তু আজকে খেলতে যাচ্ছি আমরা লস্ট টু উইন টুর্নামেন্ট। তো দেখা যাক এই ম্যাচ খেলে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো এখানে কিন্তু আমাদের রুম আইডি পাসটা দিয়ে দেওয়ার, তোমরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু লেখা আছে লস্ট টু উইন ম্যাচ। যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু আমরা ম্যাচটা উইন করবো। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে কিন্তু আমি ম্যাচে জয়েন করে ফেলি, আর এন্ট্রি ফি ছিল কিন্তু 40 টাকা। তো এখানে ভিতরে চলে আসি কিন্তু এখানে, আর এখানে কিন্তু কোনো ডুও মোড অপশন নাই, এখানে শুধু সোলো। যারা গেম খেলতে পারো না ঠিক মতো বা খেলা স্কিল যাদের কম আছে তারা কিন্তু এই ম্যাচগুলো খেলে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবা। তো এখানে কিন্তু আমিও চলে আসি লস্ট টু উইন টুর্নামেন্ট খেলার জন্য। আর তোমাদেরকে একটা ভালো কথা মনে করে দিই, তোমরা কিন্তু অলওয়েজ ভেস্ট এবং হেলমেটটা খুলে ফ্রিজ মারবা, তাহলে ফ্রিজে অনেক পরিমাণ ড্যামেজ দিবে। কারণ বেশি ফ্রি মানে এক কথায় হেলমেট এবং ভেস্ট থাকলে কিন্তু ড্যামেজ দিতে চায় না। তো এখানে কিন্তু আমার 92 ড্যামেজ দিয়ে দেয়। আমি ম্যাপ ওপেন করে করে দেখতেছিলাম যে কোন পাশ দিয়ে জোন আসে। তো তোমরা যেদিকে জোন আসবে ওইদিকে যাওয়ার চেষ্টা করবা। যদি জোন ফার্স্টে অন্য কানে দিয়ে আসে, যদি ওই প্লেয়ারটা ওই কানেতে থাকে কিন্তু ওই প্লেয়ারটা মারা খাওয়া যাবে। আর তুমি যদি এই কানেতে থাকো এই কানেতে তুমি কিন্তু মারা খেতে পারবা না। তো আমাদের কিন্তু এখানে মারা খাই খাই খেলা খালি, বুঝতে পারছো? তো এখানে কিন্তু আমি এই প্লেয়ারটার কাছে জোনে ড্যামেজ খাওয়ার জন্য বা ফ্রিজে মারা খাওয়ার জন্য চলে আসি। আর এই প্লেয়ারটা কিন্তু আগে থেকে ফ্রিজ মেরে রাখছে। আর তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, আমি কিন্তু এখানে বারবার ম্যাপের দিকে দেখতেছিলাম। আর অন্য টিমমেটের পাশাপাশি কিন্তু দৌড়াবা না, মানে ওই এনিমির সাথে দৌড়ালে কিন্তু তো ও তোমার কিন্তু ওয়াল দিয়ে মাইরে মানে প্যাক করে দিয়ে নিজে জোনে আগে এলিমিনেটেড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু তার সাথে জোনে এলিমিনেটেড হওয়ার চেষ্টা করতেছিলাম, শেষমেশ কিন্তু দুইজন একসাথে জোনে এলিমিনেটেড হয়ে যায়, মানে আমি আগে মারা খাওয়া যায়, এটা কোনো কথা? মানে আমার আগে এখানে হারতে হবে আর আমি এখানে জিতে যাই কিন্তু। আর তোমরা যারা যারা গেম খেলতে পারো না ঠিক মতো, তোমাদের কিন্তু একটা কথা আমি বারবারই বলতেছি, যে জিনিসটা হচ্ছে ভেস্ট এবং হেলমেট খুলে মারবা, তাছাড়া কিন্তু ড্যামেজ খাবাই না বললেই চলে। এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আবার বক্সে এসে মারতেছিলাম আর বসে বসে মারবা। আমার কিন্তু আমি 92 এর একটা বট ড্যামেজ খেয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ কে পড়ে গেছে, এখানে কিন্তু ইউটিউবার পড়ে গেছে। ইউটিউবার নাম হচ্ছে মহিব 69। তো তোমরা যারা যারা গেম টেম খেলো বা গেমিং ভিডিও দেখো অবশ্যই কিন্তু মহিব 69 কে চিনে থাকবা। তো এখানে আমি বারবার খেয়াল করতেছিলাম যে জোন কোন কানে দিয়ে আসে, তো জোন এই কানিতে চলে আসছে, এই কানিতে কিন্তু আমার সাথে মহিবও চলে আসছে। মানে কি একটা খেলা, বুঝতে পারছো? এখানে জোনের খেলা, যে জোনে আগে মরতে পারবে সে কিন্তু ম্যাচটা উইন করবে। আর এখানে কিন্তু ম্যাচ হারতে হবে, তোমাদেরকে কিন্তু আমি বারবারই বলতেছি, তোমরা আবার যে জোশে পরে এনিমিরে মাইরা দিও না, এনিমি মারতেছে না তাই তোমাদেরকে। এখানে কিন্তু আমি প্লেয়ারে এখানে আটকায় দিই আর আমি খেয়াল পাশে জোন আসতেছে। আর তোমরাও কিন্তু এমন ভাবে খেয়াল করে এনিমি যদি তোমাদেরকে পিছে পিছে ধাওয়া করে তুমিও কিন্তু এভাবে আটকায় দিতে পারবে। আর এখানে কিন্তু আমার একটা জিনিস ভুল হয়ে যায়, ওই গাড়িতে কিন্তু জোনটা দিয়ে দেয়, এটা আমি কিন্তু বুঝতে পারি নাই। তো আমিও কিন্তু মারা খাই যাই একসাথে, কিন্তু ওই মানে এক কথায় মহিব কিন্তু আগে এখানে মারা খায় যায়, আমার এই রাউন্ডটা উইন করতে হয়। আমরা কিন্তু উইন করলে জিতবো না, আমি আগে তো তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু উইন করলে কোনো টাকা পাবো না, আমাদের কিন্তু হেরে যেতে হবে, হারলে কিন্তু আমরা টাকা পাবো। এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম ট্রোগন, কারণ ট্রোগনে কিন্তু বিচি মারতে পারবো। ট্রোগনের আমি সবার একটা করে সিক্রেট কথা বলে দেবো, যদি তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখো অবশ্যই কিন্তু সিক্রেট ট্রিক কিন্তু তোমরা জানতে পারবা। তো এখানে কিন্তু বসে থেকে মারবা আর অলওয়েজ কিন্তু ফ্রিজটা মেরে কিন্তু সাথে সাথে ট্রোগনের বিচি মারা শুরু করে দিবা। বিচি মারলে কিন্তু অনেক পরিমাণ ড্যামেজ খাবা। এখানে আমি 80-র উপরে ড্যামেজ খাই আর 25 25 করে দেখো 50 খেয়ে যায়, আর দুটো মারার সাথে সাথে কিন্তু এই রাউন্ডটা কিন্তু আমি উইন করে ফেলি। উইন করে মানে হারি, হারলে কিন্তু আমরা টাকা পাবো, বুঝতে পারছো কথাটা? তোমরা যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না। তোমরা যদি লাইক এবং একটা সাবস্ক্রাইব কমেন্ট করো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা কি বিষয়ে ভিডিও চাচ্ছ বা তোমাদের আগ্রহ কি বিষয় নিয়ে, বুঝতে পারছো? তো তোমাদেরকে কিন্তু আমি সাহায্য করার জন্য এখানে আছি। তো তোমাদেরকে কি সমস্যা করতেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবা। আর তোমাদেরকে একটা ভালো কথা বলে থাকি, যে কথাটা হচ্ছে যে তোমরা আমার ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবা। এখানে দেখো আমি আগে কিন্তু মারা গেলাম, 2 রাউন্ড কিন্তু ও জিতছে, সেকেন্ড রাউন্ডে কিন্তু আমি মারা গেছি। তো তোমরা এমন যদি tricks and trick related video চাও, আমিও তোমাদের কিন্তু অবশ্যই লোন অফ টুর্নামেন্ট বিষয় নিয়ে, বুঝতে পারছো তো আমরা অবশ্যই। তো এখানে কিন্তু দেখতেছিলাম যে জোনটা কোথায় আগে দিবে, তো আমি এক কানিতে মার্ক করে রাখছি, যদি এই পাশ দিয়ে জোন আসে তাহলে কিন্তু আমি এখানে ফার্স্টে চলে যেতে পারবো। আর এখানে কিন্তু আমাদেরকে অবশ্যই ভেস্টে খুলতেই হবে, হেলমেট খোলার না খুলো, হেলমেটে তেমন সমস্যা করে না, ভেস্টে সমস্যা করে কিন্তু, এটা আমি আগে থেকে বলে দিতেছি তোমাদের। তো আমি বুঝতে পারি যে এইখানেতে আগে জোন দিবে, তাই এখানে কিন্তু আমি এসে হোল্ড করতেছিলাম যে এখানেতে জোন দিলে কিন্তু আমি মারা খেয়ে যাবো, মারা খেলে কিন্তু পেয়ে যাবো 40 টাকার বদলে 60 টাকা। তো এখানে কিন্তু ফার্স্ট আমি মারা খেয়ে যাই, মানে কেমনি কি হলো ভাই এটা তো বুঝলাম না। অনেক প্লেয়ারটা আবার জিতে গেছে, ভাই রে ভাই এটা কোনো কথা। এই রাউন্ডে দেখো কি ঘটনা ঘটে, ওই প্লেয়ারটা কিন্তু আমার ফ্রিজে এসে ড্যামেজ খেয়ে যায়, মানে বোকার মতো। এবার ওই কোথায় যাবে, ওর ফ্রিজে কিন্তু এবার আমি ড্যামেজ খেয়ে মরে যাই। মানে তোমরা এমন কোনো সময় করবা না যে অন্যের ফ্রিজে যে ড্যামেজ খেয়ে নিজে ফ্রিজে মারবা, এটা কিন্তু ভুলে করবো না। এখানে কিন্তু ওই প্লেয়ারটা ভুল করে কিন্তু এই রাউন্ডটা আমি জিতে যাই। ওই প্লেয়ারটার কিন্তু 4 রাউন্ড আমাকে হারায় ফেলছে, এটা কোনো কথা। তো এই রাউন্ডে যদি আমি জিততে পারি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে 4 রাউন্ড, মানে হারতে হবে আমাদেরকে, বুঝতে পারছো তোমরা অবশ্যই। ওকে আমাদের জিতাতে হবে আর আমাদের হারতে হবে। আমি কিন্তু এখানে আবার ফ্রিজ মেরে দিই, কারণ এবার বুঝতে পারছি যে আমার পাশ দিয়ে কিন্তু জোন আসবে 100%। তো এখানে আমি আগে ফ্রিজ মেরে ওয়াল টল মেরে চুপচাপ দাঁড়ায় থাকবো, একটু পরে দেখো তো তোমরা কিন্তু অবশ্যই জিনিসটা খেয়াল করবে যে জোন কোন পাশ দিয়ে আসতেছে, জোন যেদিক দিয়ে আসবে তোমরা কিন্তু উইন হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি ওই পাশ দিয়ে। তো এখানে প্লেয়ারটা আসতেছে, আমি চুপচাপ সামনে কিন্তু ওয়াল মেরে দিই। তো তোমরা কিন্তু এমন ট্রিক্স এন্ড ট্রিক রিলেটেড অবশ্যই কিন্তু ভিডিও পেয়ে যাবে যদি তোমরা ভিডিওটা দেখতে চাও। জোন কিন্তু আমার এই পাশ দিয়ে আসতেছে, তাই কিন্তু তাকে ওয়াল দিয়ে আবার আটকে দিই। আর ওই প্লেয়ারটা ওয়াল ভাঙতেছিল, তোমরা দেখতে পারলো যে আমি কিন্তু জোনের বেনিফিটে এই ম্যাচটা মানে এই রাউন্ডটা উইন করে ফেললাম। আর তোমরা কিন্তু অবশ্যই এমন tricks and trick related trip খাটাবা। তো এই রাউন্ডে কিন্তু আমি আমার ট্রোগনের বিচি নিয়ে একটা ফ্লাশ মেরে কিন্তু সেই পরিমাণ ড্যামেজ খাইতেছিলাম, 25-25, মানে জোরে মারতে আসি, যত জোরে মারতে পারো তত তাড়াতাড়ি উইন করতে পারো। তো এই ম্যাচটা আমি কিন্তু ওকে জিতাই দিই, জিতাই দেওয়া মানে আমি হেরে যাই, মানে এই ম্যাচে কিন্তু আমি প্রফিট হয়ে যায়। ভাই রে ভাই, তোমরা যারা যারা এমন গেম খেলতে পারো অবশ্যই কিন্তু এগুলো ম্যাচ ট্রাই করতে পারবে। ট্রাই করতে চাইলে অবশ্যই কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারো, আর আমার কাছ থেকে শিখতে পারবে যে কিভাবে কিভাবে খেলতে হয়। তো তোমরা এখন পর্যন্ত চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো দেরি না করে কিন্তু আমরা আরো একটা ম্যাচে জয়েন করে ফেলি। আর জয়েন করে ফেলে কিন্তু এই রাউন্ডে কিন্তু আমি নিয়ে নিই ডবল AWM। আর এই রাউন্ডে কিন্তু আমার সাথে সেই আগের প্লেয়ারটাই পড়ে, সে মহিব 69। তো আমি কিন্তু এই কানিতে জোনটা ছিল, তো জোনে কিন্তু আমি আবার একসাথে এখানে প্যাক ট্যাক করে রেখে দিই। তো এখানে দেখো যে সেই প্লেয়ারটা কিন্তু প্যাক ট্যাক ভেঙে আমার কাছে চলে আসে, আর দুজনে কিন্তু একসাথে এলিমিনেটেড হয়ে যায়। এটা কোনো কথা, এটা হাস্যকর। তো এখানে ফার্স্ট রাউন্ড কিন্তু এনিমিরা জিতে যায় ভাই, সেকেন্ড রাউন্ডে যেভাবে হোক আমাদেরকে কামব্যাক করতে হবে, জেতার কামব্যাক না, এটা হচ্ছে আমাদের মরার কামব্যাক। তো দেখা যাক এই রাউন্ডে কি আমি আগে মরতে পারি কি পারি না। তো আমি যদি আগের রাউন্ডটা মরতে পারি অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো তোমরা বলে বসে থেকে মারবা, বসে থেকে মারলে ফ্রিজটা অনেক পরিমাণ ড্যামেজ। আর ভাই রে ভাই, এই প্লেয়ারটা মনে হয় এনিমিটা নিজেকে চালাক ভাবছিল, তো ওই আমার ফ্রিজে কিন্তু ড্যামেজ খাইতেছিল, উল্টা তার ফ্রিজে আমি ড্যামেজ খেয়ে কিন্তু নিজে মরে যাই। তো তোমরা এমন ভুল কোনো সময় করবে না যে নিজে ফ্রিজ মারে অন্যের ফ্রিজে আবার ড্যামেজ খেতে যেতেছো, এমন কিন্তু অবশ্যই কিছু করবা না, করলে কিন্তু মারা খেয়ে যাবা। তো তোমরা আগে জোন প্রেডিক্ট করবা যে জোন কোন পাশ দিয়ে আসতেছে, তাহলে কিন্তু রাউন্ডটা তোমরা ইজিলি উইন করতে পারবা। তো আমি এখানে কিন্তু আগে থেকে মার্ক করে রাখছি যে জোন এই পাশ দিয়ে আসতে পারে মনে হইতেছে, কিন্তু বুঝতেছি না যে কোন পাশ দিয়ে আসবে। তো আমি কিন্তু ওইদিকে যাবো এখন আপাতত। শোনো, সবাইকে বলতেছি যে ভাই ভেস্টটা খুলে মারবা। তো তোমরা যারা যারা এগুলো টুর্নামেন্ট খেলো অবশ্যই কিন্তু ভেস্ট খুলে মারবা। তোমাদের জন্য এই একটা ট্রিক্স দিয়ে গেলাম আমি, আর আরো ট্রিক্স কিন্তু তোমার পরে নেক্সট ভিডিও গুলোতে আনবো অবশ্যই। ভাই রে ভাই, আমার সাথে কি হইতেছে আমি নিজে বুঝতে পারতেছিলাম না। টানা তিনটা রাউন্ড কিন্তু এনিমিটা আমার সাথে থেকে জিতে যায়। ভাই রে ভাই, আমি জিতে যাই উল্টা, এটা কোনো কথা? টানা তিনটা রাউন্ড আমি জিতে গেছি। আরে আল্লাহ, এটা কোনো খেলার ভিতরে পড়ে? তো এখন আমাকে যেভাবে হোক না কেন কামব্যাক দিতে হবে। তো দেখা যাক এই ম্যাচে কি আমি কামব্যাক করতে পারবো কি পারবো না। তো গাইজ, এই রাউন্ডটা কিন্তু আমি একটা সেই লেভেলের একটা ট্রিক খাটাই। তো ট্রিকটা হচ্ছে যে এনিমির মাথার উপর জাম দিয়ে পরে জোনের ভিতরে জাম দিয়ে দিই। তো এই ট্রিকটা কিন্তু তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো তোমরা যারা যারা আর ট্রিক্সটা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো এখানে থেকে কিন্তু আমাদের কামব্যাকের রাউন্ড শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আমাদের এই চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় তাহলে তোমাদের জন্য কিন্তু একটা থাকতেছে উইকলি এবং একটা মান্থলি গিভওয়ে। তো তোমরা যারা যারা সেই উইকলি মান্থলি পেতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবা, যাতে নেক্সট উইকলি মান্থলি তোমরা জিততে পারো। তো এখান থেকে দেখা যাক আমাদের পছন্দের বান্ডেলটি আমি কি বের করতে পারবো কি পারবো না। যদি পছন্দের বান্ডেল বের নাও করতে পারি নেক্সট ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ বের করার চেষ্টা করবো। তো এখানে আমি 91 ড্যামেজ খেয়ে যাই। তো তোমরা বুঝতে পারলা যে এখন ভেস্ট খুলে মারার কি গুণ আছে, অবশ্যই কিন্তু তোমরা ভেস্ট খুলে মারবা। তো জোন আমি মার্ক করতেছিলাম যে জোন কোন পাশ দিয়ে আসবে। ভাই এই খেলাটা কিন্তু আসলে মেইন খেলা হচ্ছে জোনের খেলা। তো জোন যেদিক দিয়ে আসবে অবশ্যই কিন্তু জেতার পসিবিলিটি সেই দিকে থাকবে বেশিরভাগ। তো এখানে কিন্তু আমার এইচপি চলে আসছে খুবই কমে। তো আমি আপাতত দেখতেছিলাম যে জোন কোন পাশ দিয়ে আসে, জোন কিন্তু আসতেছে লেফট সাইড দিয়ে। তো আমি ভাবলাম যে এখানে চুপচাপ প্যাক হয়ে থাকে। তো এখানে থেকে যে আমার সাথে একটা ভাই মর্মান্তিক ঘটনা ঘটে যাবে, ডান পাশে যে জোনে আছে এটা আমি খেয়ালই করি নাই। তো এখানে যায় এনিমি কিন্তু এখানে মরে যায়, আর আমি কিন্তু এখানে মরতেই পারি না। ভাই রে ভাই, কি একটা বাজে অবস্থা। তো তোমরা যারা যারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতেছো অবশ্যই শীঘ্রই কিন্তু ভিডিওটা নিয়ে আসবো। নেক্সট ভিডিওর জন্য তোমরা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।